BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব আয়তকার চিত্রের মাঝে যদি কোনো রাস্তা থাকে সেই রাস্তার ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব। আমি এখানে দুটি উদাহরণ দিয়েছি। প্রথম যে উদাহরণটা, তো এটি মনে করো একটি আয়তকার বাগান যার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার এবং প্রস্থ হচ্ছে তিরিশ মিটার। এবার প্রশ্নে বলা হয়েছে সেই আয়তকার বাগানের মাঝখানে প্রস্থের সমান্তরাল একটি রাস্তা আছে। প্রস্থ মানে এটা, তো প্রস্থের সমান্তরাল বলেছে, এভাবে প্রশ্নে বলা আছে। তাহলে প্রস্থের সমান্তরাল মানে এইভাবে একটা রাস্তা আছে, সেই রাস্তাটি চওড়া বলে বলে দিয়েছে চার মিটার, অর্থাৎ এই রাস্তাটি চওড়া হচ্ছে এখান থেকে এইটুকুটা হচ্ছে চার মিটার, এটা বলেছে। আর কিছু বলেনি। আর বলেছে যে এই রাস্তাটি এই বাগানকে সমান দুই অংশে ভাগ করেছে। তারপর প্রশ্ন করা হয়েছে এই রাস্তাটির ক্ষেত্রফল কত। তাই ছবিটা এভাবে হবে, এভাবে আঁকতে হবে। এবার এভাবে আঁকার পরে তোমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে এই রাস্তাটির ক্ষেত্রফল কত। তা এখন লক্ষ্য করো, রাস্তা তো এইটা, তা এটা এটা যদি রাস্তা হয় তাহলে এটা তো একটা আয়তক্ষেত্র বা আয়তকার চিত্র, যার দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এইটুকু। এবার এটা কত হতে পারে? প্রস্থ বলা আছে তিরিশ মিটার, মানে এটা হচ্ছে তিরিশ মিটার। তাহলে এটা যদি তিরিশ মিটার হয় তাহলে এই দৈর্ঘ্যটাও তাহলে তিরিশ মিটার, অর্থাৎ এই যে রাস্তাটা তার দৈর্ঘ্যটা আমরা পেয়ে গেলাম তিরিশ মিটার। এবার প্রস্থ হচ্ছে এটা কিংবা এটা, আর প্রস্থটা রাস্তাটি বলেছে চার মিটার চওড়া, তার মানে এখান থেকে এইটুকুটা হচ্ছে চার মিটার। তাহলে এই যে রাস্তাটা আমরা পাচ্ছি তার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার আর প্রস্থ হচ্ছে চার মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? তিরিশ গুণ চার, তার মানে হচ্ছে একশো কুড়ি বর্গ মিটার। এভাবে আমরা এই ধরনের রাস্তারও ক্ষেত্রফল বের করতে পারি যে রাস্তাটা আয়তকার চিত্রের বা আয়তকার বাগানের ভিতরে থাকে। আরও এক ধরনের উদাহরণ নাও। এভাবে মনে করো প্রশ্ন থাকলো একটি আয়তকার বাগান যার দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার, প্রস্থ হচ্ছে পঁচিশ মিটার। সেই আয়তকার বাগানের মধ্যে বা মাঝে একটি রাস্তা আছে, যে রাস্তাটি সেই আয়তকার বাগানকে সমান দুই অংশে ভাগ করেছে, আর রাস্তাটি বলেছে দুই মিটার চওড়া, অর্থাৎ রাস্তাটি এই যে চওড়াটা দুই মিটার। আর প্রশ্নে বলা হয়েছে সেই রাস্তাটি আছে দৈর্ঘ্যের সমান্তরালভাবে। এখন দৈর্ঘ্যের সমান্তরাল মানে কেমন? দৈর্ঘ্য তো এইটা, তাই দৈর্ঘ্যের সমান্তরাল বলতে বোঝাচ্ছে এইভাবে রাস্তাটা গেছে। এখানে যেমন প্রস্থের সমান্তরাল বলা থাকবে প্রশ্নে, তো প্রস্থ হচ্ছে এটা, তার মানে প্রস্থের সমান্তরাল মানে এইভাবে।
তাহলে এভাবে তোমরা ছবিটা এঁকে নিলে। তাহলে এখন এই যে রাস্তাটা পাচ্ছি, এই রাস্তাটা দেখতে আমাদের আয়তকার চিত্র লাগছে, যার দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এইটুকুটা। তাহলে এইটুকুটা কত হতে পারে? এখান থেকে এইটুকু বলা হয়েছে চল্লিশ মিটার, তাহলে নিশ্চয় এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য চল্লিশ মিটার হবে। তাহলে এই যে রাস্তাটা বলা হয়েছে সেই রাস্তাটির দৈর্ঘ্য হলো চল্লিশ মিটার, আর প্রস্থ মানে এইটুকু কিংবা এইটুকু, কিন্তু প্রশ্নে বলা থাকবে রাস্তাটি দুই মিটার চওড়া কি তিন মিটার চওড়া বলা থাকবে। যেমন এই অঙ্কে বলা হয়েছে প্রস্থটি, রাস্তাটি দুই মিটার চওড়া, তার মানে এটা হচ্ছে দুই মিটার। তাহলে এই রাস্তাটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার আর প্রস্থ হচ্ছে দুই মিটার। তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল হবে চল্লিশ গুণ দুই বর্গ মিটার, অর্থাৎ চল্লিশ দুগুণে আশি বর্গ মিটার। এভাবে আজকে আয়তকার চিত্রের ভিতরে যদি রাস্তা থাকে তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি উদাহরণ নিয়ে আলোচনা করব, যেখানে আয়তকার চিত্রের ভিতরে রাস্তা থাকবে, আর দৈর্ঘ্যের সমান্তরাল থাকবে, প্রস্থের সমান্তরাল থাকবে, তো তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায় আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.